আসসালামু আলাইকুম, রমজান মোবারক। সারাদিন রোজা রাখার পর আসলে ভাজা পোড়া খেয়ে একদম অবস্থা কাহিল হয়ে যায়। এরকম এক গ্লাস বোরহানি হলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকার হয়, যেহেতু এখানে টক দই আছে। টক দই শরীরের জন্য অনেক বেশি উপকার। যাই হোক, রেসিপিটা আপনাদের সাথে আমি সহজভাবে আজকে শেয়ার করব। আমি এখানে ধনিয়া পাতা আর পুদিনা পাতা বাটা নিয়েছি এক টেবিল চামচ করে, দুই টেবিল চামচ কাঁচামরিচ বাটা নিয়েছি এক টেবিল চামচ। এখানে আমি নিয়েছি সরিষা বাটা এক টেবিল চামচ, জিরা গুঁড়া নিয়েছি প্রায় হাফ টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া এক চা চামচ নিয়েছি, লেবু রস নিয়ে নিচ্ছি আমি এক টেবিল চামচ। খুব ভালো করে চিপে আমি একটা ফালি দিয়ে দিলাম। এখন আমি এখানে লবণ দিয়েছি হাফ চা চামচ সাদা লবণ, আর বিট লবণ দিয়ে দিব এক চা চামচ। পরে চেক করে আপনারা আরও দিতে পারবেন প্রয়োজন হলে। এখন চিনি দিয়েছি ওয়ান ফোর্থ কাপ, আপনারা আপনাদের স্বাদ বুঝে দিতে পারবেন চেক করে। এরপরে আমি পানি দিচ্ছি প্রায় এক কাপ পরিমাণ। খুব ভালো করে এটা মিক্স করব যাতে সব মশলা পানির সাথে মিক্স হয়ে এটার সুঘ্রাণটা বের হতে পারে আর চিনিটাও মিক্স হয়ে যেতে পারে। খুব ভালো করে আমি পাঁচ সাত মিনিট এগুলো মিক্স করব। এরপরে একটা ঝাঁঝরির সাহায্যে আমি এগুলো ছেঁকে তারপর হচ্ছে জুসটা আমি টক দইয়ের সাথে মিক্স করব। এই যে এক লিটার টক দই নিয়েছি আমি, এটা ফ্রোজেন করা ছিল, খুবই ঠান্ডা, যার কারণে এখানে কোনো আইস দেওয়ার প্রয়োজন নেই। এখন আমি এটা এই যে পানিটা আমি দিয়ে দিচ্ছি, যে মশলার পানি, সেটা সেকে খুব ভালো করে এখানে দিয়ে দিব আর এটা ভালো করে মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে গুঁড়ও দিতে পারবেন যদি কেউ চিনি খেতে না চান, একটু হেলদি উপায়ে খেতে চান, তাহলে আপনারা এখানে গুড় দিতে পারেন চিনির বদলা, সেটাও কিন্তু অনেক বেশি টেস্ট হয়। খুব ভালো করে মিক্স করতে হবে। এই পর্যায়েও আপনারা চাইলে একটু মশলা অ্যাড করতে পারেন, লবণ, গোলমরিচ কিংবা জিরা গুঁড়া, যেটাই আপনাদের মনে হয় যে একটু কম হয়েছে কিংবা পরে দিয়েও কিন্তু একটু একটু মিক্স করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি একটা গ্লাসে সার্ভ করে নিচ্ছি। মজার বোরহানি আমার তো অনেক বেশি পছন্দের এই বোরহানিটা। রেসিপি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।